চট্টগ্রামের রাউজানে মোহাম্মদ ওসমান নামের এক গাড়িচালকের বিরুদ্ধে করা মামলাকে মিথ্যা মামলা আখ্যায়িত করে প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তির দাবি এবং মাদক ও অস্ত্র অভিযানের নামে সাজানো ঘটনার অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবারের সদস্যরা। চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য রাখেন মোহাম্মদ ওসমানের স্ত্রী তানিয়া আক্তার।
আমার স্বামী পেশায় একজন পিকআপ ভ্যান চালক ও পাশাপাশি মেসার্স জিয়াউর রহমান এন্টারপ্রাইজ নামক প্রতিষ্ঠানের খুচরা ইট বিক্রেতা। ইট বিক্রয় করে ওই ইট আবার নিজের পিকআপ ভ্যানে টেনে কঠোর পরিশ্রমের অর্থ দিয়ে দরিদ্রতার সঙ্গে লড়াই করে আমাদের সংসার চলে। ঘটনার দিন প্রতিদিনের ন্যায় কর্ম শেষে আমার স্বামী আমার তিন বাচ্চাকে সাথে নিয়ে ঘুমিয়ে পড়ে। আমাদের ঘরের অবস্থা তেমন ভালো না হওয়াতে হঠাৎ খেয়াল করলাম রাত 2টা 30 মিনিট নাগাদ দরজার লাথি মারতে মারতে ভাঙার চেষ্টা করছে। যেহেতু ইট ব্যবসার টাকা প্রায় ঘরে থাকে, সেহেতু প্রথমত ডাকাত দল মনে করলেও পরক্ষণে দরজা ভেঙে ঢোকার পর পুলিশি তৎপরতা টের পাই। আমাকে ধমকিয়ে সরিয়ে মাদক ও অস্ত্র আছে বলে তল্লাশি নামে ভাঙচুর সহ সকল জিনিসপত্র তছনছ করে। কিছুই না পেয়ে আমার স্বামী ও ক্যাশ 3,63,000, ব্যবসার জমা টাকার মধ্যে 3,50,000 টাকা নিয়ে, তবে 13,000 টাকা আমার হাতে দিয়ে ভিডিও করে রেখেছে এবং সকালে প্রদর্শনীর মাধ্যমে পুলিশ প্রচার করেন দুটি দেশীয় এলজি অস্ত্র ও কিছু বুলেট সহ সন্ত্রাসী ওসমান গ্রেপ্তার। সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। এমন সাজানো ঘটনা দেখে আপনাদের কাছে এলাকাবাসী সহ আমার প্রশ্ন, দিনে এনে দিনে সংসার চালাতে হিমশিম খেতে হয়, এমন অবস্থায় আমার স্বামী উসমান অস্ত্র কেনার টাকা কোথায় পাবে?
কাছে 3.5 লাখ টাকা দেয়া ওখান থেকে নেওয়া হয়েছে দাবি করছেন, তাহলে সেই টাকা কোথা থেকে আসলো?
এগুলো ব্যবসার টাকা, ইট ব্যবসার টাকা, ইট বালুর ব্যবসার টাকা, এটা ইট বালুর ব্যবসা করে, সেজন্য আবার ওই পিকআপ চালায় যে পিকআপ দিয়ে আবার ইট বালু ওগুলো টানে।
অবিলম্বে মুক্তি ও মামলা প্রত্যাহারের জন্য সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়। সন্তানকে মুক্তির দাবি জানান ওসমানের মা আমাতুন নূর।
আমি প্রশাসনের কাছে আমার দাবি, আমার ছেলেকে নিঃশর্তভাবে মুক্তি দেন আপনারা। আমি মা হইয়া অনুরোধ করতেছি আপনাদের কাছে, আপনারা আমার ছেলেকে নিঃশর্তভাবে মুক্তি দেন। মিথ্যা মামলায় ফাঁসাইয়া আমার ছেলেকে আজকে জেল হাজতে ভর্তি করতে হয়েছে। আমার ছেলে ওই রকম না, আমার ছেলে খুব ভালো, ভালো ছেলে। আমার ছেলে পিকআপ চালায়, তিনটা ছেলে মেয়ে নিয়ে বউ নিয়ে চলে। আমার ছেলে অনেক কষ্ট করে জীবন যাপন করে। তাই আমি আমার ছেলের আমার ছেলেকে নিঃশর্তভাবে মুক্তি চাই। আপনারা আপনারা সুবিচার করে আমার ছেলেকে মুক্তি দিবেন।
সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন ওসমানের বাবা দুদু মিয়া, মোহাম্মদ মুসা, মোহাম্মদ নাজিম, মোহাম্মদ এরশাদ, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ বাচা সাউদাগর, মোহাম্মদ রায়হান, জ্যোৎস্না আক্তার, রুমা আক্তার, চাচি কামরুন নাহার, রিজিয়া বেগম সহ আরও অনেকে।